আপনি কি জানেন নাজু আর তার পরিবারকে কে মেরেছিল? মোতালেব প্রথমে হাসল, তারপর তার মুখের হাসি থেমে গেল। সে নিচু গলায় বলল, সত্যি জানতে চাইছস? আজ কয়দিন পর প্রথম কেউ জিজ্ঞেস করল আমরা পাঁচজন মিলে আগুন লাগাইছিলাম সেই রাতে, কিন্তু আমি তো শুধু সাহায্য করছিলাম। রায়হান স্তব্ধ। ঠিক তখনই হঠাৎ ঝড় শুরু হল। বাতাসে ঠান্ডা হাওয়া, বাড়ির জানালায় টক টক টক, মনে হল কেউ নক করছে। দরজার নিচ দিয়ে কুয়াশার মতো কালো ধোঁয়া ঢুকতে লাগল। রায়হান ভয় পেল। মোতালেবের মুখ সাদা হয়ে গেল। ওরা এসেছে। বাতি নিভে গেল। অন্ধকারে ছোট মেয়ের কণ্ঠ, বাবা, বিচার হবে আজ। ঘরের কোণে মোতালেব চিৎকার শুরু করল। তার পিছনে অদ্ভুত ছায়ারা দাঁড়িয়ে। মুখ নেই, চোখ নেই, শুধু গলাকাটা মানুষের মতো আকৃতি। মেয়েটির আত্মা ধীরে ধীরে সামনে এলো।